সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ছোট সাইজেও মেয়েদের আনন্দ দেওয়ার উপায়। অনেকেই মনে করেন লিঙ্গ ছোট হলে মেয়েদের আনন্দ দেওয়া সম্ভব নয়, কিন্তু আসল সত্য হল সাইজ কোনোদিনই আনন্দের মূল রহস্য নয়। আনন্দের আসল রহস্য লুকিয়ে আছে কৌশল, ভালোবাসা আর সঠিক জায়গায় স্পর্শে। প্রথমেই একটা ভুল ধারণা ভাঙা দরকার। অনেকে ভাবেন লিঙ্গ যত বড় আনন্দ তত বেশি, কিন্তু মহিলাদের শরীরের গঠন অনুযায়ী যৌনাঙ্গের সবচেয়ে সংবেদনশীল অংশ হল সামনের দিকে 2 থেকে 3 ইঞ্চি আর ক্লিটোরিস। অর্থাৎ গভীরে প্রবেশ নয়, বরং সঠিক জায়গায় ঘর্ষণই বেশি আনন্দ দেয়।
ফোরপ্লের গুরুত্ব। ছোট সাইজেও আনন্দ দেওয়ার সবচেয়ে বড় রহস্য হল ফোরপ্লে। চুম্বন, আলিঙ্গন, শরীরের সংবেদনশীল অংশে ধীরে ধীরে স্পর্শ করা, এসব একজন নারীকে মানসিকভাবে প্রস্তুত করে তোলে। যখন একজন নারী উত্তেজিত হন, তখন ছোট সাইজেও তিনি পূর্ণ তৃপ্তি পান।
ক্লিটোরিস স্টিমুলেশন। মেয়েদের যৌন আনন্দের মূল কেন্দ্র হল ক্লিটোরিস। হাত, ঠোঁট বা জিভ দিয়ে এটিকে উত্তেজিত করলে আনন্দ বহু গুণে বেড়ে যায়। অনেক সময় সরাসরি প্রবেশের চেয়ে ক্লিটোরিস স্টিমুলেশনে বেশি তৃপ্তি আসে। সঠিক ঘর্ষণ কৌশল। ছোট সাইজ হলেও সঠিক মুভমেন্ট ব্যবহার করলে আনন্দ অনেক বেড়ে যায়। ধীরে ধীরে রোটেশন করা, মাঝে মাঝে গতি বাড়ানো ও কমানো, সামনের অংশে ঘর্ষণ বজায় রাখা, এই কৌশলগুলি মেয়েদের জন্য খুব আরামদায়ক।
সেক্স পজিশন। ছোট সাইজেও কিছু পজিশন দারুণ কাজ করে, যেমন missionary position, doggy style, women on top. এসব পজিশনে সহজে সামনের সংবেদনশীল জায়গায় স্পর্শ হয়। মানসিক সংযোগ। শুধু শরীর নয়, মনও সমান গুরুত্বপূর্ণ। সেক্সের সময় মিষ্টি কথা বলা, পার্টনারকে প্রশংসা করা, ভালোবাসা প্রকাশ করা, এসব আনন্দকে বহুগুণে বাড়িয়ে দেয়। তাহলে দেখা গেল, ছোট সাইজ হলেও মেয়েদের পূর্ণ আনন্দ দেওয়া সম্ভব। সঠিক জায়গায় স্পর্শ, ফোর প্লে, ক্লিটোরিস স্টিমুলেশন আর মানসিক সংযোগ, এই চারটি জিনিসই হল আসল রহস্য। মনে রাখবেন, সাইজ নয়, আসল শক্তি হল কৌশলে।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানাও তোমার মতামত, আর যৌন শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।